এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা ভিডিওর প্রথমে বলে দিই আপনি যদি সহযোগিতা করতে চান এনসিপি কে ব্যক্তিগত হান্নান মাসুদ সার্জি সালম হাসাত আবদুল্লাহ নাহিদ এদের কাউকে না তাদের যে দলীয় অ্যাকাউন্ট আছে সেখানে টাকাটা পাঠাবেন ব্যক্তিগত না এটা কিন্তু দলের নির্দেশনা আগেই জানাই দিচ্ছি এবার আসুন বাকি ভিডিওতে রাজনীতিবিদদের এই একটা মজা তবে এই সিস্টেমটা শুধু যে বাংলাদেশে আছে তা না সারা পৃথিবীতে আছে তবে অন্যান্য দেশের রাজনীতিবিদ আর আমাদের দেশের রাজনীতিবিদদের মধ্যে একটা পার্থক্য হচ্ছে যে ধরেন কি বলা হয় যে রাষ্ট্রের অবস্থান চিন্তা চিন্তাভাবনা মেচিউরিটি নীতিনৈতিকতা বা জনগণের জন্য ভাবনা আর নিজের জন্য ভাবনা এগুলোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে বাংলাদেশের গতানুগতিক যে কয়েকটা রাজনৈতিক দল আছে নিজস্ব ফান্ডিংয়ে সম্ভবত এমন কোনো দল নাই যায় নিজে নিজে চলে একটা অংশে হয়তোবা জামাত তাদের যেই সিস্টেম ক্রিয়েট করছে বিভিন্ন সিস্টেমে যে নিজেদের কর্মীদের মাধ্যমে বা নিজেদের সমর্থকদের মাধ্যমে একটা অবস্থান তৈরি করা বাট বেশিরভাগই নিজেদের নিবন্ধিত সদস্যের ফান্ডিং করা থাকে বাট বাকি দলগুলো কিভাবে চলে আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তারা একটা স্লোগান দিয়েছে আপনার অনুদান আগামীর বাংলাদেশ বোঝেন নাই আসেন ক্রাউড ফান্ডিং এর শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি মানে গণজাদা যারা এনসিপির নেতাকর্মী আছেন বা সমর্থকরা আছেন আপনারা চাইলে এখন থেকে প্রতিদিন যদি সপ্তাহ প্রতিমাসে প্রিয় দলকে আপনারা ফান্ডিং করতে পারেন গতকালকে বিকালে রাজধানীর বাংলা মোটরের দলটি আপনার তাদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করে এই তথ্য জানিয়েছেন তিনি বলছেন জুলাই বিপ্লবের পর দেশের আপামর জনতা এনসিপিকে বিভিন্নভাবে সাহায্য করতে চেয়েছেন তার পরিপ্রেক্ষিতে অনুদান গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিভিন্ন সময় যারা এনসিপির পাশে থাকতে চেয়েছেন তাদের আর্থিক অনুদান কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলছেন স্বচ্ছ জবাবদিহিমূলক আর্থিক পলিসি করতে চায় এনসিপি এর মধ্য দিয়ে সংগঠনের আয় ব্যয় বরাদ্দ আয়ের উৎস ব্যয়ের খাত প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট পলিসি গ্রহণ করা হয়েছে তার মানে এখন চাইলে যে আপনার যে কোনো ব্যক্তি ব্যবসায়ী ধনী রাজনীতিবিদ যে যে সেন্স থেকে সাধারণ মানুষ রিক্সাওয়ালা গরিব যে যেভাবে আপনি বিদেশ আছেন তাও সমস্যা না আপনার জন্য সিস্টেম আছে আমরা যতটুকু দেখছি নাহবায়ক নাহিদ বলছেন যে আমরা অনলাইন এবং অফলাইনে ক্রাউড ফান্ডিং মানে হচ্ছে গণচাঁদা হ্যাঁ এই শব্দটি ইংরেজি শুনতে একটু ভাল লাগে যে আমরা অনলাইন এবং অফলাইনে ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছি যে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে আমরা দলের কার্যালয় স্থাপন সহ নির্বাচনী তহবিলটা সংগ্রহ করব তো যেহেতু সামনে নির্বাচন এবং নির্বাচনকে কেন্দ্র করে তাদের যে নিবন্ধন দলের আমরা আজকে শুনেছি যে আগামী মাসেই এনসিপি তাদের নিবন্ধনের জন্য আবেদন করবে আর নিবন্ধন আবেদন করার পর হান্ড্রেড পার্সেন্ট তাদের নিবন্ধন কনফার্ম হবে তো দরকার হচ্ছে নির্বাচন নির্বাচনের জন্য টাকা লাগে বাংলা বাঙালি মানে মুখের কথায় চিরা ভিজায় না এই জাতি হিসেবে আমরা বড় কী বলা হয় যে খাদক বা খাউয়া আসি তার উপর অন্যান্য দলগুলো খাওয়ায় ইলেকশন আনলে আসলে ভোটের দাম পাঁচশো এক হাজার দুই হাজার আমরা ভোট বিক্রি করি এটা আমাদের পলিটিশিয়ানরা জানে যে সারা বছর ভোটারের খবর না রাইখা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এক হাজার দুই হাজার টাকার একটা বান্ডিল দিলে আমরা ভোট বেচা দিব আমরা এতটুকু চেতন জাতি আছি তো সেই জন্য টাকা দরকার এখন এনসিপির তো আর প্রতিষ্ঠিত এস্টাবলিশড কোনো ক্যারেক্টার নাই বা তারা ক্ষমতায় ছিল না যে অতীতের সুযোগ সুবিধা নিয়ে টাকা পয়সা কামাইছে বা ওইরকম ফান্ডিং ইস্যু আছে তো সেই জন্য তারা আপনার এই ক্রাউড ফান্ডিং বা গণচাদা সংগ্রহ করবে এটা বৈধ সাম্প্রতা নির্বাচনের জন্য এভাবে ফান্ডিং করে বা ফান্ড কালেকশন করে এটা অন্যান্য দলগুলো সেম এটা সেম তবে এনসিপি একটু আলাদা যে তারা সবার কাছে আহ্বান জানিয়েছে তো সবাই তো আর দিবে না দিবে কারা যারা এনসিপির পৃষ্ঠপোষক আছেন সমর্থক আছেন বড় রাজনীতি ব্যবসায়ী বিভিন্ন ক্যারেক্টার আছেন যদি সবকিছু ঠিকঠাক থাকে এত পরিমাণ টাকা উঠবে এত পরিমাণ যে সার্জিস পক্ষে একশো গাড়ি না এক হাজার গাড়ি নিয়ে এক একজন নেতা কিন্তু মুভমেন্ট করতে পারবে কারণ আমরা দেখছি যে একটা হিউজ মানুষ এনসিপির সমর্থক আছে তারা দাবি করছেন যে জনগণ তাদের সাথে আছে তো এই জনগণ আঠারো কোটি জনগণ তাদের সাথে যদি থাকে দশ টাকা করে যদি দেয় একশো আশি কোটি টাকা আর একশো টাকা করে দিলে টাকার বন্যায় নেতা কর্মীও ভাইসা যাবে তবে অল্প বয়স এত টাকা ডিল করতে পারবে কিনা সেটা হচ্ছে কথা দেখা যাক কি হয় ভালো থাকুন আপনিও সহযোগিতা করতে পারেন এনসিপিকে